নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমার আরও একটা ডেইলি ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সকাল সকাল রান্নাঘরে চলে এসেছি তোমাদের দাদাভাইয়ের জন্য ব্রেকফাস্ট রেডি করতে। প্রত্যেকদিন সকালবেলা রুটি মুড়ি এইসব তো খাই, তাই ভাবলাম যে আজকে একটু ডিম টোস্ট করে দিই। সেই রকমই দেখো ডিম টোস্টটা রেডি করছিলাম। ও খাওয়া দাওয়া করে চলে যাবে কাজে, তারপর আমি এক এক করে আমার কাজগুলো করব। সকালবেলা ও যতক্ষণ থাকে একটু তাড়াহুড়ো লেগে থাকে, তাই আর কি ও চলে গেলে পরে আমি ধীরে সুস্থে কাজ করি। ফ্রেশ হয়ে নিয়ে এখন ডিমের অমলেট দিয়ে পরোটা খাচ্ছি।
তো মাত্রই বাজার থেকে এলাম, মানে আমার বাড়ির পেছন থেকে। তো দেখো পুঁটি মাছ পেলাম। পুঁটি মাছগুলো দেখে খুব চচ্চড়ি খাওয়ার ইচ্ছে করছিল, তাই পুঁটি মাছগুলো নিলাম, তবে কেটে দিল না। যাই হোক কাকিমা আসুক, দেখি কেটে নেবে কাকিমা। সব রেডি করে দিলাম, কাকিমা এসে রান্না করবে। পেঁয়াজ রসুন দিয়ে হবে মুসুর ডাল, আর এটা হবে আলু ভেন্ডি ভাজা। আর এখানে আমি সব কিছু চচ্চড়ির অ্যারেঞ্জমেন্ট করেছি, আলু দিয়ে, পটল দিয়ে, বেগুন, টমেটো, দুটো পেঁয়াজ দিয়েছি, ভালো লাগবে খেতে। তো যাই হোক এগুলো আমি গুছিয়ে রাখলাম, এভাবে প্রত্যেকদিন রাখি, আর কাকিমা রান্নাটা করবে। তো এখন বাজে নটা পঞ্চাশ মতো, আর সকালবেলা তোমাদের দাদাভাই ডিম টোস্ট করে দিলাম, খেয়ে গেল। আর আমি খেলাম হচ্ছে অমলেট দিয়ে পরোটা দিয়ে। বাজার থেকে মাত্রই এলাম, মানে বাড়ির পেছন থেকে। আর ও তো স্নান করে পুজো করে খেয়ে দিয়ে চলে গিয়েছে কাজে। এখন কাকিমার আসার অপেক্ষায়। তো সকাল থেকে আমার ওষুধ খেতে খেতে দিন পার হয়ে যায়। সকাল থেকে দুটো ওষুধ খাওয়া হয়ে গেছে অলরেডি, আরও দুটো এখন খাবো। মানে আমি খাবার খাই আর না খাই আমাকে ওষুধ খেতে হবে, এটাই হচ্ছে ব্যাপার। তো স্নান সেরে চলে এলাম, আর এখন কাকিমা রান্না করছে। কাকিমার ওদিকে ভাত প্রায় হয়ে গেল, আর ডালটাও সেদ্ধ করা হয়ে গিয়েছে, আর ভাজাটাও হয়ে গিয়েছে। এখন চচ্চড়িটা করছে কাকিমা, মানে চচ্চড়ির জন্য প্রিপারেশন চলছে সেরকম। তাই চলো তোমাদেরকে নিয়ে গিয়ে দেখাই কি কি হলো রান্না। তো কাকিমা ওদিকে রান্না করছে, করুক, আমি কয়েকটা ড্রাই ফ্রুটস খাই। যেমন সকালবেলা উঠে অনেকে এই ড্রাই ফ্রুটসটা খায়, বাট আমার সকালবেলা উঠে একদম ভালো লাগে না খেতে। একেতেই তো ভালো লাগে না, তার উপরে সকালবেলা উঠেই এইসব খাবার। তো তাই আমি এই স্নান ধান সেরে যখন বসি এগারোটা সাড়ে দশটা কখনো বারোটা, এই সময় ড্রাই ফ্রুটসগুলো খাই। তো আমার ড্রাই ফ্রুটসের মধ্যে হচ্ছে কাজু আর কিশমিশ, এই দুটোই তাও মোটামুটি ভালো লাগলেও আর আমার কিছু ভালো লাগে না খেতে, তো সেই জন্যই আর কি এইটাই খাবো এখন। আর সকালবেলা আমি একটা প্রোটিন পাউডার খাই, তো ওটা আজকে আর খাওয়া হয়নি সকাল সকাল, যেহেতু পরোটাটা খেলাম তাই।
তো কোনো ব্যাপার না, খেলে পরে মানে প্রত্যেক দিন এক একদিন এক একটা খাবার, প্রত্যেক দিন একঘেয়ে খাওয়ার ভালো লাগে না। চলো আমি এখন খাই। কালকে থেকে না খুব মাথা ঘুরছিল, তাই তোমাদের দাদাভাই অনেক কটা ওআরএস এনেছে, এই যে এক ক্যারি ব্যাগ ওআরএস এনেছে। তো এগুলো কালকে বারবার আমাকে জিজ্ঞেস করেছে যে খেয়েছো খেয়েছো, তা আমার কালকে না খাওয়াই হয়নি, ইচ্ছে করছিল না। আর যেহেতু মাথাটাও ঘুরছিল, তো স্যার বললো যে ব্লাড প্রেশারটা মাপানোর জন্য। দেখি এখন আমাকে না আর গাড়িতে উঠতে দিচ্ছে না ও, কারণ এখন গাড়িতে উঠলে ভীষণ কষ্ট হয়, সেই জন্য প্রেশারটা কালকে রাত্রেবেলা স্যার মেসেজ করেছিল, দেখি যদি পারি আজকে একটা রিপোর্ট দিবে। সেদিন বলছিলাম না যে পেটটা ব্যথা করছে, যার জন্য দুটো ইউরিন টেস্ট দিয়েছিল, তো একটা রিপোর্ট মানে সাথে সাথেই দিয়ে দিয়েছিল, আর মানে ওই দিনই, আর একটা দিবে দুদিন পর মানে আজকে। তো স্যার বললো ওই রিপোর্টটা ঠিক ছিল, এটা দেখি কি হয়। আর মাথা ঘোরার জন্য বললো যে ওআরএস খেতে, সেরকম একটু ওআরএসটা খাই বসে বসে। কাকিমা এইমাত্র রান্না করে চলে গেল, তো দেখি কি কি রান্না হলো আজকে তোমাদের দেখাই। ও লাইন চলে গিয়েছে, আচ্ছা চলো দেখাই তোমাদের। প্রথমে এখানে ভাত, আচ্ছা এখানে হচ্ছে আলু দিয়ে ভেন্ডি দিয়ে ভাজা, এখানে আছে ডাল, রসুন সম্বার দিয়ে মসুর ডাল, মাছের চচ্চড়ি, এদিকে কালকের পরোটা আছে, বাপরে, এখানে হচ্ছে কালকের পরোটা আছে, একটু তরকারি আছে, তো মনে হয় না ওটা আর কেউ খাবে। আচ্ছা এই সাইডে কাকিমা রুটি করে রেখে যায়, তো সেখানে রুটি আছে। এই হচ্ছে খাওয়া দাওয়া। খাওয়া দাওয়া তো দেরি আছে, এখন সোয়া বারোটার মতো বাজে। দেখো কেমন লাগছে, আমি রান্না করিনি।
সুন্দর হয়েছে।
লবণ ঠিক আছে? পর থেকে একটু লবণ দেওয়া হয়েছিল,
লবণ একটু বেশি আছে।
বেশি হয়েছে না? সিম্পল খাবার। তো তো কাজে বেরিয়ে গেল, চলো ঘরে যাই। আসলে ও এতটাও লেট করে না বেরোতে, সাড়ে চারটা বাজে, আজকে এত লেট করে বেরোলো তার কারণ হচ্ছে হঠাৎ করে আমার কিছুক্ষণ আগেই এতটা পেইন হচ্ছিল, জানি না কেন এতটা ব্যথা করছিল তলপেটটাতে, মানে প্রচুর প্রচুর ব্যথা করছিল। তো সেই জন্যই আর কি স্যারকে তাড়াতাড়ি করে কল করলাম, তো স্যার তো বললো যে তাড়াতাড়ি একটা ক্যালপল সাড়ে ছশো খেতে। তো যেহেতু এত তাড়াতাড়ি দেখো এখন যতই ব্যথা উঠুক যাই হোক, এখন ওষুধ খেয়ে ব্যথাটাকে কমিয়ে রাখতে হবে, স্যার এরকমটাই বললো, কারণ এখনও ডেট সেভাবে আসেনি, কাছেই এসছে তবে ডেলিভারি করার মতো সময় আসেনি, কারণ নর্মাল সাঁইত্রিশ সপ্তাহ সপ্তাহের আগে ডেলিভারি কোনো মতেই করানো যায় না। আর ধরতে গেলে এখন আমার চৌত্রিশ সপ্তাহ চলছে, দুদিন পর চৌত্রিশ সপ্তাহটা পূরণ হয়ে যাবে, তো সাঁইত্রিশ সপ্তাহের আগে কোনোভাবেই ডেলিভারি করানো যাবে না। আর বাড়ির সবাই বললে পরেও আমি স্যারের কথার আগে কিছুই করব না, যেহেতু উনি ডাক্তার, উনি বেশি ভালো বুঝবেন, কারণ আমার মনে হয় যে বাচ্চাটা যতক্ষণ পুষ্ট না হয় ততক্ষণ ওকে বাইরে বের না করাটা বেশি ভালো। তো আর স্যার যেটা বেশি ভালো বুঝবে সেটাই আমি করব, কে কি বলছে সেটা তো শুনে লাভ নেই। তো এখন মানুষের মন এক একজনের এক এক রকম বক্তব্য। তো বেবি মুভমেন্ট বেবি মুভমেন্ট সব সময় করছে, ঠিকঠাক আছে, সেটা ভগবানের কৃপায় ঠিকঠাকই আছে। খালি এখন প্রচণ্ড পেইন হয়, দুদিন পর পর খালি পেইন হচ্ছে। তো আজকে একটা রিপোর্ট পাবে, তোমাদের দাদাভাই গেল, তো ও একটু ফাঁকা হয়ে আনতে যাবে, পাঁচটা ছটার দিকে দেওয়ার কথা আছে, সাড়ে চারটা বাজে, হয়তো বা গেলে দিয়ে দিবে এখনও। তো দেখি কি হচ্ছে, অবশ্যই তোমাদেরকে জানাবো। চলো এখন ভাত খেয়েছি, এরপর একটা কমলা খেলাম, একটা কলা খাবো এখন। চলো একটা গোটা কমলা খাইনি, দু তিনটে খেলাম। আমার না কমলা খেলে গ্যাস হয়ে যাচ্ছে ইদানিং, তাই। আর কলা খাওয়াটা ভীষণ ভালো, চেষ্টা করি প্রত্যেকদিন একটা করে খাওয়ার, সেইটাই। আমরা গেছিলাম এখন চিকেন আনতে, এই যে চিকেন নিলাম। তো এখন নিয়ে এলাম দোকান থেকে বোনলেস চিকেন, এখন হবে চিকেন পাকোড়া সন্ধ্যাবেলা। এদিকে পেঁয়াজ কাটাকাটি চলছে। এখন চলছে পাকোড়া ভাজা। তো এই যে মা পেঁয়াজটা কেটে দিল, চলে গেছে সব টিভি দেখতে। এখন আমি হচ্ছে পাকোড়াগুলোকে ভাজছি। এই যে এখন অনেকখানি ব্যাটার আছে, হবে এক এক করে। আমি এখানে একটু টিস্যু নিয়েছি যেন তেলগুলো সোক করে নেয়।
কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালোই হয়েছে, খেলাম তো। ভেতরটা বেশ জুসি জুসি আছে। এখন আমি পাকোড়া ভাজছি।
তাহলে
আমাদের আমাদের সবার পাকোড়া খাওয়া শেষ, এখন ওই যে ও আসলো।
পাকোড়া না বড়া দেখাও তো বাবু।
না, আমি একটু কম তেলে ভাজছি, বেশি তেল তো।
কম তেলে বড়া ভাজো, পাকোড়া না।
এই যে
বড়া গো, তখন যা খাওয়া
এখন ও হচ্ছে আসলো, তাই এখন
বড়া না গো। মজাই মজা।
এটা আমার চলছে হচ্ছে ফোর্থ ফিফথ ইয়ের পাকোড়া ভাজার। আর ও ফ্রিজ খুলে দেখছে কালকে কি রান্না বান্না হবে। আর বাবা আসলো, তার জন্য এখন পাকোড়া ভাজা চলছে। বাবু খা, আয় বাবু খা। এটা সিরিয়াল। না না, আমি ভাত খাবো না, আমি যাই খাই ভাত খেতে হবে।